হাতে ব্যথা, এক হাত তুলে দাঁড়িয়ে ও ঘেউ ঘেউ করে যাচ্ছে। ওই যে চটি নিয়ে আসে না ওই দাদা, ওই ওনার কাছ থেকে ওই চটির ফিতে আট মানে বদলাবো, তো তাই জন্য উনি এসছেন। আর দেখুন শিরো কেমন লাফিয়ে লাফিয়ে গেছে, আর এমনিতে ওর হচ্ছে হাতে ব্যথা। কোথায় রে? ওই দেখুন এক হাত তুলে দাঁড়িয়ে রয়েছে। একদম শুয়ে থাকবি, উঠবি না, চুপ। ধরে বেঁধে রাখতে হচ্ছে, এমন অবস্থা। আজকে রান্নায় হবে কচুর শাক, এই যে ছোলা দিয়ে এইটা হবে। আর এখানে হচ্ছে এই পাবদা মাছ হবে, মাছগুলো ভাজা চলছে এখনো। এইখানে মাছ ভাজা চলছে, এত পরিমাণে ছিটকাচ্ছে কি বলবো, মানে ঢাকা চাপা দিয়ে ভাজতে হচ্ছে, মনে হচ্ছে চোখ মুখ কানা করে দেবে। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, আর একটু লেবু দেবো যাতে গাল ঠাল ধরার চান্স না থাকে। নামিয়ে নেবো, হয়ে এসছে প্রায়। বহুদিন পর কচুর শাক রান্না করছি। গতকাল হচ্ছে ছেলের একটা পড়া ছিল স্টেশনের ওদিকে, তো সেই জন্য গিয়েছিলাম ওকে আনতে। তো তখনই হচ্ছে ওই যে শাক কুটে রাখে না, তো সেটা রাখা ছিল দেখলাম প্যাকেটে করে, তো নিয়ে এসেছি। আর এই যে গাছের হচ্ছে লেবু, মিস্টার ঘরাই ছাদ থেকে তুলে দিয়ে গেছেন, এই লেবুটা একটুখানি দেবো, একটু টক দিলে আর গলা ধরার হচ্ছে চান্সটা থাকবে না। এটা হচ্ছে হাইব্রিড গন্ধরাজ লেবু, গন্ধ সেরকম নেই, তবে এই লেবুটার না প্রচুর রস আর প্রচুর হয়, সারা বছর ধরে গাছে লেবু ধরে থাকে, মানে বিশাল বড় বড় হয়। এটা তাও ছোট কচি, তার আগেই তুলে ফেললাম বড় হওয়ার আগে, কি করব, লাগবে তো। আর এখন এক একটা লেবুর যা দাম, আর গাছে যখন লেবু আছে তখন কিনবই বা কেন। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে কচুর শাক। দানাগুলো উঠিয়ে ফেলে দিই, তাহলে মুখে পড়লেই তিতো লাগবে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এখন অনেক বেলা হয়ে গেছে, সকালবেলা ব্রেকফাস্ট তো হয়ে গেছে, মিস্টার ঘরাইও ব্রেকফাস্ট করে হচ্ছে বেরিয়ে গেছে। তো এতক্ষণ ওই যে শিরোকে নিয়ে একটু বসেছিলাম। শিরোর শরীরটা না ভালো না, শরীরটা ভালো না বলতে ওর পায়ে তলায় কিছু একটা হয়েছে, ও দেখতেও দিচ্ছে না, তাও একটু কষ্ট করে দেখলাম। গতকাল রাত্রিবেলা একটুখানি টি ব্যাগ লাগিয়ে দিয়েছিলাম, ওই থাবাগুলোর তলায় হয় না, ও হাঁটতে পারছে না, পুরো ওই পাটা গুটিয়ে লেঞ্চে লেঞ্চে চলছে। গত দুদিন ধরে এটা আমি খেয়াল করেছি, কালকে থেকে যেন বেশি। তো আজকে হচ্ছে একজনের সঙ্গে কথা বললাম, ওই কি বলে কুকুরেরই ওই জিনিসপত্র রাখে, মেডিসিন রাখে, তো উনি বললেন একটুখানি ওয়াশ করে দিতে বেটাডাইন দিয়ে। তো মিস্টার ঘরাই বাড়ি ফেরার সময় ওটা নিয়ে আসবেন, তো সেটা দিয়ে ওয়াশ করে দেখবো, তারপরে যদি মনে হয় যে অসুবিধা তাহলে ডক্টরকে কল করবো। এই আর এ কদিন তো মানে ভিডিও করার একদমই ইচ্ছা হচ্ছিল না। প্রথম কথা প্রচণ্ড গরম পড়েছে, আর যা পরিস্থিতি চারিদিকে পেহেলগামের যে খবরগুলো দেখছি বারে বারে চোখের উপরে না ভেসে উঠছে, মানে ছবির মতো। আমরা যে ঘুরতে গেছি, এত সুন্দরভাবে ঘুরেছি, এত মানে এনজয় করেছি ওই জায়গায় ওই স্থানে, মানে কিছুদিন আগে আমরা ঘুরে বেরিয়েছি, ছবি তুলেছি, আর সেই জায়গায় কি অবস্থা ওই সমস্ত দেখে না আর কি বলবো, মানে শরীরের ভেতরে যেন কেমন একটা অস্থির অস্থির, মানে রাতে ঘুম উড়ে যাচ্ছিল, মানে ঘুমাতে পারছিলাম না রাতে ঠিক মতো। তো আর ভিডিও করবো কি, ভিডিও করারও ইচ্ছা আর হচ্ছিল না। ভাবতেই পারছি না যে ওখানে কি হলো, কদিন আগে কি ছিল আর এখন কি হলো। মানে আমরা যে ভালোভাবে ওখান থেকে ঘুরে ফিরেছি ভগবানের কাছে মানে এটাই অনেক ধন্যবাদ। মানে কি বলবো, আমি বাড়ি থেকে যাওয়ার সময় মা না খুব বলছিল, মা ভয় পাচ্ছিল যে এরকম একটা জায়গায় যাচ্ছিস, কারণ আমরা কাশ্মীর মানেই ওই রকম জঙ্গি হামলা এরকমের গল্পই মানে শুনে এসেছি এতদিন। এই রিসেন্টলি এত মানুষ হচ্ছে কাশ্মীরে যাচ্ছে, তো আমি মাকে বলেছিলাম মা ভয় পেও না, কারণ ওখানে একদম নর্মাল হয়ে গেছে, সবাই যাচ্ছে, প্রচুর মানুষ যাচ্ছে। আর ওখানে তো জম্মুতে কি ভিড়, আমরা যখন নামলাম জম্মু স্টেশনে বা ওখানে উঠলাম, এত স্টেশনে ভিড় বন্ধুরা কি বলবো। আর দেখুন সেই ওখানেই কি হয়ে গেল একটা ঘটনা। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি, গোপালকে তো দিয়েই বেরিয়েছি, আমি গোপালকে না কারোর কাছে দিই না এখন, মানে দুটো ট্যুর গেলাম, আমি না ওনাকে হচ্ছে বসিয়ে রেখে ওনার খাবার জল সব কিছু ঢাকা দিয়ে যাই, আর বলি যে তুমি হচ্ছে চোখ খুলে দেখো, আমরা যতক্ষণ না বাড়ি ফিরছি তুমি বাড়ি সব কিছু দেখো, আমাদেরকেও দেখো, আমরা যেন সব মানে ভালোভাবে ঘুরে আসতে পারি। তো ভগবানই হয়তো রক্ষা করেছেন, কি জানি, নাহলে ওই ঘটনা আমাদের ঘোরার সপ্তাহ দেড়েক পর এই ঘটনাটা ঘটলো। তো ওই ঘটনা আমাদের সঙ্গেও হতে পারতো, আর যাদের গেছে তারাই জানে তাদের যে কি পরিস্থিতি, সত্যি ভাষায় তো বলে প্রকাশ করা যাবে না। কিন্তু একবারের জন্য পেহেলগামের ওইখানে আমরা যে ঘুরেছি, একবারের জন্য না আমরা নিজেদেরকে মানে আনসেফ বলে মনে করিনি। যদিও পেহেলগামের প্রহরা বা হচ্ছে বৈশরণ ভ্যালিতে কোনো রকম সিকিউরিটি আমরা দেখিনি, কিন্তু জম্মু ওই শ্রীনগর ওই মানে পুরো প্রচুর প্রচুর সিকিউরিটি ছিল। টিউলিপ গার্ডেনে গেছি, ওখানেও ছিল। আপনাদেরকে আগের ব্লগে বলেওছি যে ওনারা হচ্ছে পাহারা দিচ্ছেন বলে, ওনারা দেখছেন বলেই জওয়ানরা আমরা হচ্ছে নিশ্চিন্তে ঘোরাঘুরি করতে পারছি। কিন্তু পেহেলগামের জায়গায় সত্যি বলছি আমরা কোনো সিকিউরিটি সেরকম আমাদের চোখে পড়েনি। তো ওখানেই দেখুন সুযোগ বুঝে ওখানেই হচ্ছে, আর এত সুন্দর জায়গা, জায়গাটার নামটাই খারাপ করে দিল। মানুষ এখন ওখানে যেতে হচ্ছে ভয় পাবে, তাই না?
আমরা পনি রাইড করে গেছি, ওখানে রাস্তা প্রচণ্ড খারাপ, আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কিন্তু ওখানকার মানুষ সত্যি খুব ভালো, মানে আমাদের অভিজ্ঞতা থেকে বলছি খুবই ভালো মানুষ ওখানকার। মানে আমাকে যে ওই ঘোড়ায় করে নিয়ে গেছে, খুব ধরে ধরে আস্তে আস্তে করে তো নিয়ে গেছে, তারপরে একজনের বাড়িতে আমাদের হচ্ছে সেই ডাকলো, চা টা খাওয়ালো, সেগুলোও তো কি বলবো, মানে ইভেন আমরা যতক্ষণ না হোটেলে পৌঁছেছি একটুখানি সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে অন্ধকার, আমরা তো ওখানে ভেতরে রাস্তাঘাট চিনি না, ওনারা আবার ফোন করেছেন যে আমরা পৌঁছেছি নাকি, এমনকি রাত্রিবেলা ডিনারটুকু আমাদেরকে সেরে যেতে বলছিলেন, আমরা তো যাইনি। তো যাই হোক না কেন জানি না, এরপরে তো ইচ্ছা ছিল, মিস্টার ঘরাই বলছিলেন, তারপরে দাদারা ওদের মানে যাদের সঙ্গে গেছিলেন তারা বলছিল যে আবার আসবো, পেহেলগামে আসবো, এখানে থাকবো, আশ মেটেনি দেখে, কারোরই আশ মেটেনি। আরও দুদিন তিন দিন থাকলে মনে হয় ওখানে ভালো লাগতো, মানে একটু নিরিবিলি পরিবেশে ঘুরে বেড়াতে পারতাম। কিন্তু এখন যা ঘটে গেল জানি না আর কোনোদিন সাহস করতে পারবো নাকি। আবার যদি কখনো সম্ভব হয়, পরিস্থিতি আবার ঠিক হয়, হয়তো যাব। তো এই আর কি বন্ধুরা, মন মেজাজটাও খুব একটা ভালো ছিল না, খুবই খারাপ লাগছে ঘটনাটা দেখার পর থেকে। আর ওই কানে ওই কি বলে গুলির আওয়াজগুলো, বৈশরণ ভ্যালির যে ভিডিওগুলো ছাড়ছে সারাদিন তো ওই চোখ রেখে মানে টিভির পর্দায় বলুন নিউজ দেখছি, একবার হচ্ছে ফোনে দেখছি, আর যখন শুনছি না মনে হচ্ছে যে মানে ওই রকম গুলির আওয়াজগুলো হচ্ছে ভেসে আসছে। আমি আমার হাজবেন্ডকেই বলছিলাম, হ্যাঁ গো আমরা যখন ওখানে ছিলাম ওরকম একটা গুলির আওয়াজ শুনেছিলাম না? তখন বলছে ধুর কোথায়, মানে খালি না ওই নিজেদের ওখানকার ঘোরাঘুরিগুলোর সঙ্গে না রিলেট করছিলাম, মানে ভেতরে ভেতরে একটা অস্বস্তি, কি বলবো আপনাদেরকেও হয়তো বলে বোঝাতে পারবো না। এখানে আলু, ফুলকপি, পটল, কুমড়ো সব মিশিয়ে একটা ওই পাঁচমিশালি তরকারি বসালাম, একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কাগুলো এখনও ইয়ে করিনি, দেখুন পরে করবো। একটা লঙ্কা হচ্ছে গলিয়ে দেবো, দুটো দিয়েছি, ছেলে অত ঝাল খেতে চায় না তাই জন্য। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু মুসুর ডাল ধুয়ে রাখলাম, একটু ডাল করব। আর এই যে কচুর শাক, আর এখানে এই যে মাছের ঝোল। ব্যাস এইটুকুই হচ্ছে আজকে আমাদের মেনু। ভাবছিলাম খালি কচুর শাকই করি, কিন্তু কচুর শাকে তো আর পেট ভরবে না, আমি তো ভাত খাই এইটুকুনি, আর মানে পেট ভরার জন্য খাই হচ্ছে তরকারি বেশি করে। তো খালি কচুর শাক দিয়ে কি করে খাবো, মানে পেটটাই বা ভরাবো কি করে? হয়তো তরকারি খাবো এতটা, একটা মাছ খাবো ঝোল ছাড়া, আলু ছাড়া, আর হচ্ছে একটুখানি প্রথম পাতে কচুর শাক নেবো, আর ওই একটুখানি ভাত, আর ওই শশা কাটবো, ব্যাস ওই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো এই জন্য ওই কি বলে আমাকে পাঁচমিশালি তরকারিটা করতেই হতো, নাহলে দরকার ছিল না। আর কচুর শাকটাও একটু অন্যরকম, বহুদিন খাওয়া হয়নি যেহেতু, একটুখানি মুখের স্বাদটাও তো বদলাতে লাগে। তো যতই গরম পড়ুক না কেন রান্নাবান্না চলছে, চলবে, এই কখনো কম কখনো বেশি। এই তো কি বাবা স্নান করতে যাও?
কিন্তু বন্ধু এটা দেখিয়েছ?
কি
কি কি কিনলাম আমরা ঘুরতে গিয়ে কিচ্ছু দেখানো।
না, আমরা কি কি কিনলাম কিছুই দেখাইনি। মোটামুটি মানে যাদের যাদের জন্য কিনেছি টুকিটাকি জিনিস তাদেরকে দিয়ে দিয়েছি। তুই কি কিছু দেখাবি?
দেখো,
ওই যে নিয়ে এসছে, মনের কথাটা বলছে না যে এটা একটুখানি দেখাও মা। এই যে কি এটা খুলে দেখাও, কেমন করে খোলে, উপর দিয়ে, এই যে টুকুস করে খুলে গেল।
এটা খোলো এখান দিয়ে, এরকম ভাবে টেপো। হ্যাঁ,
উপরে এটা চাপ দিলে এটা ঘড়ি, এটা কি গলায় ঝুলিয়ে বেড়ায়? গলায় ঝোলাবি?
না পুরানো আমলে সেই জাহাজে করে যারা যায় তারা এরকম করে যায়।
আগেকার জাহাজে করে যায়, জমিদাররাও সেই পকেটে, বুক পকেটে রাখতো না এইরকম। এইটা হচ্ছে কোথায়, কোথা থেকে কিনলাম বাবা?
পেহেলগাম,
ওই না না প্যাহেলগামের ওটা চন্দনবাড়ি, চন্দনবাড়ি থেকে কিনেছিলাম।
চন্দনবাড়ি,
খুব সুন্দর এই জিনিসটা আমার চোখে পড়েছিল, তো বাবুকে বললাম বাবু একটা নে। এই যে নাও বাবা, রাখো, যত্ন করে রাখো। ওখানে আর কোনোদিন যেতে পারবো না কি জানি না, এইসবগুলোই থেকে যাবে।
পেহেলগামের থেকে ইয়ে কিনলাম, সেটা আছে ম্যাগনেট আছে।
ও দেখাই হয়নি, রাইট, দেখাই হয়নি বলছি, দেখানোই হয়নি আপনাদেরকে।
সেখানে সেখানে তো দেখানো, কিছুই তো দেখানো হয়নি।
না কিছুই দেখানো হয়নি আপনাদেরকে। তো আমি নিজের জন্য কি কি কিনেছি দেখাবো আপনাদেরকে। তরকারি কমপ্লিট, একটুখানি সামান্য মিষ্টি দিলাম, নাহলে ভালো লাগবে না। কুমড়ো দিয়েছি যদিও মিষ্টি মিষ্টি হবে, তবে তাও একটুখানি মিষ্টি দিলাম। আর এই যে মিস্টার ঘড়াইয়ের এখন ইচ্ছা হয়েছে গরমকালে ফুলকপি খাবে, তাই জন্য এই পাঁচমিশালি তরকারি করার জন্য ছোট্ট একটা ফুলকপি এনেছে। আমার এদিকে আবার থাইরয়েডের জন্য ফুলকপি খাওয়া বারণ, অবশ্য একদিন খেলে কিছু হবে না, হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এই কড়াইটা কি বলে কচু সেদ্ধ করেছি, তাই জন্য দেখুন কড়াইটার অবস্থা কি। আর এখানে এই যে ভাত ফুটছে, এই যে আমার আলু পটলের ফুলকপির তরকারি হয়ে গেছে। এখানে সব ফ্যানের তলায় দিয়ে দিই, না ঠান্ডা না হলে আবার ঢোকাতে পারবো না ফ্রিজে। আর এখানে হচ্ছে আজকে, হ্যাঁ ফ্যানটা চালিয়ে দে।
ফ্যান চালিয়ে দেবো?
ও কোন হাতে ব্যথা গো, কোন হাতে ব্যথা? স্নান করিয়ে দিই গরমে। হ্যাঁ দেখ বাবু লোম উঠছে, এই দেখ একবার লোম উঠবে, এই উঠবে, সারা দিন লেগেই থাকে। ওই দেখ, ওই দেখ, ওই দিকে তাকিয়ে আছে, ধরবে কিছু একটা দেখেছে, ধরবে। কি দেখেছিস ওখানে?
আবার ঘৌ ঘৌ করতে করতে যাবে, আবার হাতে লাগবে।
হ্যাঁ ওই বিড়ালের পেছনে যে গেটের ওখানে লাফ ঝাঁপবে, ওই করেই মনে হয় লেগেছে কোথাও খোঁচাখুচি।
কালকেই তো ওই কারণে হাতে লেগেছে।
আবার ওই দেখ ওই দিকে তাকিয়ে আছে, বিড়াল যেতে দেখলো নাকি কে জানে। আর বিড়ালগুলোও পাজি, ওকে দেখলে, হ্যাঁ ওকে দেখলে তাকিয়ে থাকে।
শিরকে দেখে দাঁড়িয়ে থাকে,
বসো মামা, স্নানু করিয়ে দিই, তারপর আবার ভাতও খাইয়ে দিতে হবে।
কিছু দেখেছে, নাহলে কুই কুই করতো।
হ্যাঁ কুই কুই করতো, স্নানু করাতে অ্যালার্জি, ওইদিকে তাকিয়ে রয়েছে। ওই দেখ না, ভালো ভুলে যাক, ভুলে থাকুক।
মাথায় ঢেলে দাও জল এর মধ্যে।
এক ঠ্যাং তুলে দাঁড়িয়েছিল বকের মতো।
ও বাবা,
কি মামা সুন্দর করে স্নানু করিয়ে দিই, আবার ভাতু খাইয়ে দিতে হবে। আজকে দই ভাতু, আবার বললে আবার খাটের তলায় ঢুকে যাবে, ও বোঝে।
হা করো, হা করো। শুয়ে পড়ছো তো মামা? সানু বললো এবার খিদু পেয়েছে না, খাবে না? কালকে বোমাই করেছে, আবার আজকে দই ভাতু।
চোখগুলো বড় বড় করে কেন?
হ্যাঁ, ও হা করতে গেলেই বড় বড় চোখ করে, দেখ না কত রং ঢং করবে। ওই দেখ, হা করো। ওই শুয়ে পড়ছিস কেন? আরে হা কর, হা কর, হা কর, হা কর। দেখ দেখ কাণ্ড দেখ, ওর কাণ্ড দেখ।
নিজে খেতে পারে না,
না, ও নিজে খেতে পারে না, ছোট্ট বাচ্চা ও, ছোট্ট বেবি, ছোট্ট বেবি। হ্যাঁ, শুয়ে পড়, তুই শুয়ে পড়।
তো শুয়ে শুয়ে খায়।
হ্যাঁ, আমিও শুয়ে পড়ি, গড়িয়ে যাই। আবার একটু পরে পুক করে ফেলে দেবে জিভ দিয়ে ঠেলে, পেটুটা ভরে গেলে। কার পেটু ভরে মামা, আমার না তোমার বলো তো? কপাকপ খাও, তোকেও এরকম করে খাওয়াতাম কপাকপ। ওই এক ঘন্টা নিয়ে বসে থাকা ওইসব চলবে না। তুই আধ ঘন্টার মধ্যে খেতিস, ও হচ্ছে খায় দশ মিনিটে। করো বড় করে।
আমি আর শিবে এক নাকি?
দেখ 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 শুয়ে পড়ছে কেমন খায় না খাওয়ার। এই দেখুন কি অবস্থা। হ্যাঁ, ওকে ধরে বেঁধে ওষুধ খাওয়ানো আর ওষুধ লাগানো, পাগল হয়ে যাই। এই যে এরকম কটনের মধ্যে নিয়ে ড্রপ ড্রপ করে ওষুধ দিয়েছি, তাই হচ্ছে লাফালাফি শুরু করে দিয়েছে। মানে এখানে লাগাতেও দেয়নি, এক ফোঁটা ফোঁটা করে ফেলেছি। আর বিছানার মধ্যে এই যে চারিদিকে এই যে বেটাডাইন লাগলো, এই দাগ আর জীবনে যাবে? আরো কত জায়গায় হচ্ছে এই যে ঘুরে বেরিয়েছে বিছানার মধ্যে। দেখুন কি অবস্থা হলো, কি অবস্থা করলে মামা চাদরটা। বাবার কত পয়সা আছে, কত চাদর কিনবে, আবার নতুন আসবে বল। কিছুতেই মানে চোদ্দ বার করে খালি হাত, ওই দেখুন দেখেছেন, এক ফোঁটা দু ফোঁটা করে দিচ্ছি, তাও হচ্ছে দিতে দিচ্ছে না।
শো শো,
কোনোদিন এরকম করে না, কোনোদিন কামড়ায় না কিছু না।
আরে আরে কোনোদিন হয় ওরম হয় তো কি?
আচ্ছা দিচ্ছি না, দিচ্ছি না। তরমুজ খা বাবা। এই ঘুম থেকে উঠলাম, বেশ ভালো করে ঘুমটা হয়েছে। ঘুরে আসার পর থেকে না দুপুরবেলার ঘুমটা বেশ জবরদস্ত হয়। কি জানি এখনো ক্লান্তিটা যায়নি গো, যায়নি। ছেলে মাথা নাড়াচ্ছে, যায়নি। তবে ওর বাবা একটু রেস্ট করে না, ওর বাবা বেরিয়ে যায়, বলে আমি রেস্ট করলেই আমার আর ইচ্ছা হবে না উঠে যে বেরোই। তাই তো তরমুজটা বেশ লাল আছে, ঠিক আছে। বাবা এনেছে আজকে দুটো তরমুজ নিয়ে চলে আসে, মাঝারি সাইজের কিন্তু।
ফ্রি দিয়েছে, ফ্রি দিয়েছে,
হুম, ফ্রি ফ্রি কিসে পাবি বাবা?
একটার সাথে আরেকটা ফ্রি
না, একটার সঙ্গে একটা ফ্রি না,
তো আর দুটো এনেছে কেন?
দুটো দিয়েছে, একটু কমে হয়েছে নিয়ে চলে এসছে।
বেশ ভালোই সাইজগুলো। দুটো তরমুজ কত বললো, পঞ্চাশ টাকায় নাকি দুটো তরমুজ পেয়েছে। একটা তরমুজ নিতে গেছিল, হ্যাঁ ডাবের দাম, ডাবের থেকেও কম দাম।
ডাবের মতো, ডাবের দাম।
এক একটা ডাবের এখন দাম কি সত্তর টাকা আশি টাকা। এই বললো একটা নিতে গিয়েছিলাম, তো বললো যে নিয়ে চলে যান, দুটো দিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা। ওর বাবাও নিয়ে চলে এসছে, ভাবাই যায় না। বেশ মিষ্টি তো, মিষ্টিও লালও,
কিন্তু তা বড় না, মানে আমি যেগুলো খেয়েছি এত সে বড় বড় মনে
বিশাল বড় না, মিডিয়াম সাইজ, কিন্তু এত লাল আর মিষ্টি হবে ভাবাই যায় না।
করোনার সময় মনে আছে আমরা যখন প্রচুর তরমুজ খেয়েছি, এত বড় বড় সেই লাল লাল তরমুজগুলো।
তো মনে আছে করোনার সময় কথা আজও,
করোনা তো এই সেদিনকে হয়ে গেল,
কালকের পর আজ ভুলে যায়, করোনার সময় জিনিস মনে আছে।
আর করোনা সেদিনকে হলো।
ওই তরমুজের দানাগুলো মুখে পড়ে বলে ওর বাবা খেতে চায় না মোটে। টাকা পয়সা আছে তো বাবা, আসতে পারবি তো বাবা না আসলে?
হ্যাঁ,
টাকা পয়সা আছে তো?
কোথায় যাবে? ফোন করবো নটা তো এমনি টাইম থাকে, সাড়ে নটা হবে, সাড়ে নটায় ছাড়বো,
ধরে বসবি,
সাড়ে নটায় চলে যাবো।
ধরে বস ভালো করে। Tata tata tata. ছেলে চলে গেল পড়তে, ওর বাবাই হচ্ছে দিয়ে আসে দূরের পড়াগুলো। আমি এখন আর যাই না, দূরের পড়াগুলো তো যেতে সময় লাগে, তারপর রিক্সা ভাড়াও প্রচুর নেয়, আবার দু আড়াই ঘন্টা ধরে ওখানে বসে থেকে তারপরে আনতে হয়, তাই জন্য আমি আর যাই না। এই তো বন্ধুরা, এখন এই উঠোনে গাছগুলোতে একটুখানি জল দেবো, পাইচারি করব। আর আমার কত পদ্ম ফুল ফুটেছে জানেন। এই দেখুন, এখানে একটা সাদার মধ্যে পিঙ্কের মধ্যে পদ্ম ফুটেছে, হালকা পিঙ্ক। এটার নাম হচ্ছে পিঙ্ক ক্লাউড। এটা হচ্ছে এই যে কত দেখুন কড়িও বেরিয়েছে। এখানে আবার একটা গোলাপি রঙের, এই যে রানী কালারের, এটা হচ্ছে অদিতি। এগুলো সব আইডি। এখানেও কড়ি আছে এই যে। আর এই পদ্মর গামলাটা ফুল ফুটে সবে শেষ হয়েছে, এখনো কড়ি আসেনি। এখনো এই দেখুন সূর্যমুখীর চারা কিনে রেখেছি, এইগুলো এখনো ওই লাগানো হয়নি। বাগান করলেই হয় না, বাগানের না অনেক কাজ থাকে, অনেক টুকটাক টুকটাক কাজ লেগেই থাকে, এদের পেছনে অনেকটা সময় যায় আমার। তারপর আছে শিরো পাখি সব মিলিয়ে ঝুলিয়ে এদেরকে নিয়েই রয়েছি ভালো। আর আমাদের এই যে কোনার এই বাড়িটা, ফ্ল্যাট না বাড়ি, এইখানে ওই তিনতলা, তার উপর আবার টাওয়ার আছে, টেলিফোনের ওই টাওয়ার টাওয়ারগুলো লাগানো। এইখানে মাঝে মাঝেই সঙ্গ দেয়, তো এই নাম কীর্তন এগুলো হয়, আবার সকালবেলাও হয়। আজকে দেখছি এই সন্ধ্যেবেলা থেকে শুরু হলো। এই তো এখন গাছগুলোতে জল দেব।
একটু উঠোনে পাইচারি করে নিই। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।